আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে দর্শক আজকের যে সারাদিন জোরে আমরা চেষ্টা করব যে আমাদের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সর্বশেষ আপডেটগুলো আপনাদের সামনে আনার আর পাশাপাশি যদিও ইরানের প্রেসিডেন্টের নামটা বেশি আসছে কিন্তু এর পাশাপাশি আমি হোসেইন হিয়ান ভাই আমার খুবই পছন্দের একজন ব্যক্তি ছিল বিশ্বাস করেন ইসরায়েল যখন ফিলিস্তিনকে আক্রমণ করে এই ব্যক্তিটা যে সাহস দেখেছে লেবানন থেকে শুরু করে প্রত্যেকটা রাষ্ট্রে গিয়ে প্রকাশে যে বক্তব্য দিয়েছে তার বিষয়টা আসলে অন্যরকম আল্লাহ এই দুই ভাইকে বা এখানে যারাই ছিল তাদেরকে আল্লাহ জন্য জানাতুল ফের দাউ দান করে আসল ওই প্লেনটাতে মানে হেলিকপ্টারটাতে আসলে কি ঘটেছিল হেলিকপ্টারটা কাদের তৈরি ছিল বা সেখানে কি ধরনের ঘটনা ঘটেছে আস্তে আস্তে অনেক ধরনের তথ্য বেরিয়ে আসছে সর্বপ্রথম বক্তব্য হচ্ছে আপনার তাদেরকে বহনকারী যেই হেলিকপ্টারটা সেটা কিন্তু ইরানের তৈরি কোনো হেলিকপ্টার না সেটা ছিল হেলিকপ্টারটি নির্মাণকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র রাইসি যে হেলিকপ্টারটিতে যাত্রা করেছিলেন সেটির মডেল ছিল বেল টু ওয়ান বিভিন্ন ছবি এবং প্রতিবেদন থেকে বোঝা গেছে আপনার ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটি আস্তে আস্তে যে ধ্বংসাবশেষ বা সেখানে পর্যালোচনা চলছে যে এটা সিগনাল ডিসকানেক্টেড হয়ে সামনে ঘন কুয়াশার কারণে এটা এটার গতি আসলে একটা উল্টাপাল্টা দিকে যাচ্ছিল সেখানে কোনো একটা গাছে অথবা পাহাড়ের খাজে এটা আপনার বাড়ি খেয়েছে আর বাড়ি খেয়ে এটা পইড়া সেখানে তাৎক্ষণিকভাবে ফুয়েল ছিল হেলিকপ্টার ভর্তি এটা আগুন ধরে গেছে আচ্ছা প্রতিবেদনে বলা হয়েছে যে এই হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের যেখানে পনেরোটি আসন ছিল এর মধ্যে পাইলটের জন্য একটি এবং যাত্রীদের বাকি আছে চোদ্দোটি এখন হেলিকপ্টারের যে ব্ল্যাক বক্স সেইটাকে উদ্ধারের জন্যই অভিযান চালাচ্ছে আপনার উদ্ধারকারী দল এবং কি আশেপাশের বেশ কয়েক কিলোমিটার এলাকা জুড়ে আরও কোনো কিছু বা কেউ জীবিত ছিল কিনা যে হেলিকপ্টার থেকে ছিটকাই পড়ে গেছে এরপর হেলিকপ্টারটা একটা নির্দিষ্ট দূরত্বে আসছে থাকে না যে ধরেন হেলিকপ্টারটা যখন নিচের দিকে পড়ছিল কেউ হয়তো প্রাণ ভয়ে হেলিকপ্টার থেকে লাভ দিছে কিনা যদি লাভ দিয়ে থাকে হয়তো তিনি কোথায় আছেন এরকম নানান বিষয়গুলো কিন্তু সামনে আসে তবে বরাবরের মতন এখানে একটা বক্তব্য উঠে আসছে যে আসলে এটার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলের কোনো হাত আছে কিনা আমি মনে করি ভাই আছে শতভাগ আছে কারণ এরা আপনার ইরানে এই পর্যন্ত যে কাশেন সুলাইমানি থেকে শুরু করে আপনি দেখেন যারা বড় বড় মেজর আছে জেনারেল আছে যে গত কয়েকদিন আগে সিরিয়াতে এরা ড্রোন হামলা চালিয়ে শিকার করে নাই সেখানেও কিন্তু খুবই ঊর্ধ্বতন বেশ কিছু কর্মকর্তা যারা ইরানকে লিড করে আজকের দিনে নিয়ে আসছে সেই মানুষগুলোকে কিন্তু একে একে টার্গেট করে কিন্তু শেষ করছে এখন ইসাল তো জীবনে শিকার করবেন আর খেলাটাই খেলছে অন্যভাবে আর মার্কিন যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার আমি আসলে বুঝি না ইরান এতটা প্রযুক্তিতে আগানোর পরেও নিজেদের অনেক ইকুইপমেন্ট থাকার পরেও কেন একজন প্রেসিডেন্টকে বহনকারী একটা হেলিকপ্টার সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবহার করলো আমার কাছে একটু আশ্চর্য লাগে কারণ আমেরিকানরা দুনিয়ার যেই জায়গায় যাই বাডাক কিছু না কিছু তো কাহিনি থাকেই ভাই তবে ইরানও তো কম যায় না এখন আমাদের সর্বশেষ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আল হামিনই বলছেন মহান সৃষ্টিকর্তা আমাদের প্রিয় প্রেসিডেন্ট এবং তার সঙ্গীদের সুস্থ শরীরে ফিরিয়ে দেবেন সেই কামনা করছি এটা তো আর এখন লাভ নাই অলরেডি ওনাদের মৃত্যুর বিষয়টা এটা নিশ্চিত হয়ে গেছে যে যদিও তাদের দেহ উদ্ধার হয়নি সেটা নিয়ে এখনও অভিযান চলছে এখনও আসলে শেষ একটা আশা হয়তো মনে মনে তারা করছে যে ফিরে আসবে কিন্তু কোথাও না কোথাও তার আর ফিরে আসার হয়তো আমরা যতটুকু বুঝতে পারতেছি ফিরে আসবে না তারা মারাই গেছেন শহীদই হয়েছেন হেলিকপ্টারটি নিয়ে যে ধ্বংসাবশেষ আছে সেইটা নিয়ে আপনার ইরানের যে। কি বলে যে মানে গবেষণা সংস্থাগুলো তারা নানান ধরনের গবেষণা করার জন্য হেলিকপ্টারে বিভিন্ন টুকরা পাঠিয়ে দিয়েছে এখন ব্ল্যাক বক্সটাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে যে আসলে সেখানে কি ঘটেছিল কিছু তো একটা ঘটছে ভাই আমার মনটা মানে না আসলে কোনো কারণে কিছু তো রং ভাই এই মুহুর্তে এটা মানা যায় না